হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমাদের দু বছরের রেজিস্ট্রি অ্যানিভার্সারি। তার জন্য কিন্তু আমি নিজের হাতে এই চকলেট কেকটা কিন্তু বানিয়ে ফেলেছি, আর তার সাথে কিন্তু সাজানো গোছানো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু এই কেকটাকে জাস্ট ওপর দিয়ে ডেকোরেশন করব। তার জন্য আমি এই অ্যানিভার্সারি ট্যাগটা কিন্তু আমি এই কেকের ওপর লাগিয়ে দেবো। যেহেতু আমাদের সমস্ত কিছুই কিন্তু অ্যারেঞ্জমেন্ট করা কমপ্লিট হয়ে গেছে, তার জন্য কিন্তু আমরা এখন শুধু এই কেকটাকেই ডেকোরেশন করব। আমি কিন্তু এই ব্যাকা টাইপের এই মোমবাতিটা কিন্তু কেকের মধ্যেখানে লাগিয়ে দেবো। তোমরা অবশ্যই ভাবছো যে অ্যানিভার্সারিতে ক্রিম কেক নেই কেন, আসলে ও ক্রিম খুব একটা পছন্দ করে না, তার জন্য এই ড্রাই ফ্রুটের উপরেই আমি কেকটা বানিয়েছি। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। দেখো আমরা কিভাবে অ্যানিভার্সারি সেলিব্রেট করেছি। আমরা কিন্তু মজার ছলে কিন্তু অ্যানিভার্সারিটা আজকে আমরা সেলিব্রেট করেছি।
চালা চালা আমি তোকে আমি নেভাতে বলেছি, এটা চিৎকার না করলে শোনা যাবে না। চালা না। Happy two year anniversary, happy two year.
তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।